लेकिन एक सेकंड।
ভাই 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 একটা কথা।
কি?
ভাই আপনি আমার মোবাইলে পাসওয়ার্ড জানেন?
না, আমি তোর মোবাইলের পাসওয়ার্ড কেমনে জানো?
কারণ আমি ভুলে গেছি যে।
তা আমি এনে তোর কি করুম, এটা তো তোর মোবাইল।
তা আপনি মনে করেন না?
আরে আমি এটা কেমনে মনে করুম, এটা তো তোর মোবাইল।
আপনি কিবা জানেন যে এটা আমার মোবাইল?
তুই পাগল নিহি, তুই হপাই বলি যে এটা তোর মোবাইল।
কি আছে ভাই?
মোবাইলের পাসওয়ার্ড চাইতেছে।
মোবাইল পাসওয়ার্ড চাইতেছে কয়জন?
আরে এটা তো ওর মোবাইল।
আপনার মোবাইল কোনে?
কে আমার পকেটে।
তাহলে ওটা পাসওয়ার্ড কি?
তোরে কোন আমি?
আরে আমার না, ওরে কম।
ওরে আমি কুমুকে। আরে
কারণ আমি ভুলে গেছি যে।
আচ্ছা লেখ।
আচ্ছা কোন?
Double two double four.
হ ভাই খুলে গেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আপনি যে দিনের নাটক করেন আগে কইলে হয়তো।
কি রে, আমার মোবাইলের পাসওয়ার্ড দিয়ে ওর মোবাইলের পাসওয়ার্ড কিভাবে খুললো?
बहुत तेज हो रहा है। ये क्या है?
रुको जरा, सबर करो।
কি রে, ওরা ন্যাংরা সাল, ও আবার দূর দিল কেমনে? আর আমার মোবাইল?